দর্শক, আজকে আমরা চলে আসি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেটে, গুলিস্তান কাপ্তান বাজার ভবন কমপ্লেক্স, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2-এ। দর্শক, যারা টেলিভিশন আপনারা কিনতে চান একেবারে পাইকারিতে, তাদের জন্য আজকে আমরা চলে আসি। চমৎকার চমৎকার সব টিভি আছে, Google TV আছে, Mango আপনারা দেখতে পাচ্ছেন, JVCO আছে, নোভা আছে, সব ধরনের Google টিভিগুলো আজকে আমরা দেখাবো। বোরান ভাই, আপনারা পাইকারিতে নাকি খুচরা বিক্রি করেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে পাইকারি দামে খুচরা বিক্রি করেন, তার মানে হচ্ছে যারা এক পিস কিনবে তারাও পাইকারি দামে পাবে।
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ পাবে।
ওকে, মানে আজকে আমরা চলে আসি Google TV দেখাবো, JVCO, Mango থেকে শুরু করে অনেকগুলো ব্র্যান্ডের টিভি দেখাবো। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আচ্ছা, আপনাদের কত ইঞ্চি থেকে আসলে টিভি পাওয়া যায়?
আমাদের স্টার্টিং আমরা প্রথমে কিছু গ্লোবাল ব্র্যান্ড নিয়ে কাজ করি, আপনার Google TV নিয়ে, যেহেতু বর্তমানে Google টিভির অনেক চাহিদা এবং মানুষ দিন দিন প্রযুক্তির সাথে সামনে বাড়তেছি আমরা, তো সবাই টিভির ক্ষেত্রেও আমরা চাই যে আগে আমরা স্মার্ট চালাইতাম, এখন আমরা অ্যান্ড্রয়েড চালাই, দেন 2024 সালে আমরা চলে আসলাম সবাই Google টিভির মধ্যে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি,
আমাদের কাছে আপনি Google TV সহ চাইনিজ কোম্পানির মধ্যে মোটামুটি 8-10টা কোম্পানির মধ্যে আপনি পেয়ে যাবেন। আমাদের শুরু হলো 24 ইঞ্চি সাইজ থেকে হয়, মূলত 24 ইঞ্চি থেকে শুরু।
24 থেকে শুরু। আচ্ছা, 24 থেকে,
এগুলো আমরা দেখাবো আস্তে আস্তে। সর্বপ্রথম আমরা আজকে Google টিভিগুলো নিয়ে কাজ করবো, যেহেতু বর্তমানে বাংলাদেশের চাহিদার শীর্ষ হলো Google TV, এবং যে কোনো মানুষ সবাই চায় যে যুগের সাথে তাল মিলিয়ে আমরা আস্তে আস্তে সামনে বাড়িয়ে এগিয়ে যাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
সেই জন্য আজকে Google TV নিয়ে কথা বলবো। Mango কোম্পানির Google TV পেয়ে যাবেন, JVCO কোম্পানির Google TV পেয়ে যাবেন, নোভা কোম্পানির Google TV পেয়ে যাবেন, এফপিডি কোম্পানির Google TV সহ সমস্ত মার্কেট জগতে যত কোম্পানির Google TV আছে ইনশাল্লাহ মোটামুটি আমি আমার সাধ্য অনুযায়ী রাখার চেষ্টা করছি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে। যারা লাইভে আছেন দর্শক সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে কিন্তু একেবারে পাইকারি দামে আপনারা খুচরা কিনতে পারবেন। অনেকগুলো সাইজের টিভিগুলো আমরা দেখাবো আজকে, এবং JVCO, Mango, Nova এবং হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের টেলিভিশনগুলো আজকে দেখাবো। বোরান ভাই, শুরুটা করবেন কোনটা দিয়ে?
শুরু করব আপনার Mango TV দিয়ে, যে টিভিটার নাম এবং গুণগান আমি পার্সোনালি এটার নাম দিয়েছি, এটা হলো বাংলাদেশের রত্ন।
Mango দিয়ে। আচ্ছা, ওকে, হুম হুম, তাই নাকি?
হ্যাঁ, কারণ হলো আমি নিজে পার্সোনালি এটার সাথে জড়িত আজকে প্রায় 4 বছর প্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি এখন পর্যন্ত এক piece TV, only one piece টিভিও service করাইনি,
ও রে, তাই নাকি? মানে সার্ভিসে আসেই না।
এবং এই জিনিসটা 100% সত্য কথা। এখন হয়তো আপনার দর্শক বা আপনারা আমাকে বিশ্বাস করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু এটাই সত্য কথা।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে, মানে হুম হুম,
কারণ আমার কাছে কেন আসবেন, আমার শপে কেন আসবেন, সত্য কথা পাবেন এবং সততা পাবেন, যেটা সত্য সেই জিনিসগুলোই পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তা আপনি আজকের দর্শকদেরকে আমি, সবাই তো সবসময় আসলে বক্স দেখে অনেক সময় অনেক কিছু বুঝে না, তাদের জন্য আজকে Mango টিভিটা আমি একটা টিভি আনবক্সিং করে দেখাবো ইনশাল্লাহ, দেখতে পারবেন কেন এটাকে রত্ন বললাম।
হুম হুম হুম, আচ্ছা, ওপেন করে রেখেছেন, হ্যাঁ সেটাও দেখাবো। ওকে, আচ্ছা,
এটা হলো আপনার Mango কোম্পানি, যারা বাংলাদেশে সর্বপ্রথম Google টিভিটা নিয়ে আসছে, যারা বাংলাদেশে সর্বপ্রথম ওয়াইওএস টিভি নিয়ে আসছে, যেটা কিনা কোরিয়ান টেকনোলজি 100%।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম কোরিয়ান টেকনোলজি। আচ্ছা, ওকে,
এই টিভিটা হলো 6 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ 6 মাস আপনি ফ্রি চালাবেন টিভিটা।
6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ও রে, তাই নাকি?
6 মাসের মধ্যে যে কোনো সমস্যা আপনি আমার কাছে নিয়ে আসবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন সরাসরি।
মানে এমনিতে তো আপনি বললেন যে ওয়ারেন্টিতে আসেই না, তার উপর 6 মাস দেওয়া আছে।
টিভিটা আসেই না। এখন আবার নতুন করে স্লোগান দিয়েছি, যদি কেউ নষ্ট করতে পারে আমি গিফট করবো কোনো কিছু, কারণ এটা নষ্ট হওয়ার ইনশাল্লাহ কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা, তাই।
তারপরেও ইলেকট্রনিক জিনিস আল্লাহ না করুক সমস্যা হতেই পারে, তার জন্যই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি।
হুম হুম হতেই পারে। আচ্ছা, ওকে ওকে, সুন্দর। সাথে একটা এরকম গ্যারান্টি কার্ড রয়েছে।
এই চমৎকার গ্যারান্টি কার্ড থাকবে, এখানে লিখে আছে সবকিছু, 6 month panel replacement guarantee, 2 years parts guarantee, 4 years panel replacement অর্থাৎ ডিসপ্লেটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের ফ্রি সার্ভিস।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে,
চমৎকার বিষয় হলো 6 মাসের কিন্তু রিমোটেরও ওয়ারেন্টি আছে, রিমোটেরও ওয়ারেন্টি আছে।
6 মাসের রিমোটেরও ওয়ারেন্টি আছে। ওকে ওকে,
আর সর্বশেষ চমক হলো কি জানেন, এটা এলজির একটা সাব ব্র্যান্ড,
হুম হুম আচ্ছা, এলজির সাব ব্র্যান্ড।
এলজির মাদারবোর্ড এবং এলজির ডিসপ্লে কিন্তু এই Mango টিভিতে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ব্যবহার করা হয়েছে।
এবং সবশেষ বাসায় হোম সার্ভিস
ওকে, ও মানে বাসায় বসে সার্ভিস পাবে।
24 ঘন্টার মধ্যে। এই সুবিধাগুলো তো পাচ্ছেনই, তারপরে বাসায় হোম সার্ভিস পাচ্ছেন, এখানে ওনাদের নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, তার মানে হচ্ছে হুম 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 মানে আমরা একসময় দেখতাম যে টেলিভিশন ঘাড়ে করে নিয়ে বাজারে যাইতো মানুষ, যে টিভিটা ঠিক করে নিয়ে আসি, মানে কি নষ্ট হয়ে গেছে, ঝামেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখন তো বর্তমানে মানুষেরা তো সময় নাই, ঠিক আছে, তো টিভি কিনবো, সার্ভিসের দায়িত্ব আপনাদের।
সময় নেই আপনাদের।
আচ্ছা, ওকে, চমৎকার।
সাথে আপনার Google টিভি গুলোর সাথে চমৎকার Mango কোম্পানির রিমোটটা পেয়ে যাবেন। এটা হলো Google টিভির রিমোট।
আচ্ছা, ওকে, হুম হুম
আর ওয়াইওএস টিভি গুলোর সাথে প্রত্যেকটা টিভির সাথে দুইটা করে রিমোট, মানে ডাবল রিমোট।
দুইটা করে। আচ্ছা, ডাবল রিমোট। ওকে, চমৎকার।
এটা হলো আপনার Mango কোম্পানির ওয়াইওএস সিরিজ, কোরিয়ান টেকনোলজি, 32 ইঞ্চির মধ্যে ওয়াইওএস সিরিজ হয়, Google series হয়।
আচ্ছা আচ্ছা, প্রাইস কোনটার কত
যার যেটা পছন্দ নিতে পারবেন, যার যে টেকনোলজি পছন্দ সে সেই টেকনোলজিতে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন? ওকে,
অনেক জায়গায় দেখবেন আপনার ওয়াইওএসটার রেট বেশি, গুগলটার রেট কম, গুগলটার রেট বেশি তো ওয়াইওএসটার রেট কম, মানে পার্থক্য গড়ে দেয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার কাছে কখনোই কোনো পার্থক্য নেই, আমার কাছে সব কিছুই সমান, সবার চাহিদা সমান।
হুম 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 আচ্ছা, ওকে।
ওয়াইওএস নেন আর Google TV নেন, যে যেটা নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র 20,000 টাকা।
ওরে বাপরে, মানে 32 ইঞ্চি টিভি মাত্র 20,000,
32 ইঞ্চি টিভি মাত্র 20,000 টাকা, তাও আবার ওয়াইওএস এবং Google TV, 4 বছরের প্যানেল গ্যারান্টি, সমস্যা হলে বাসায় হোম সার্ভিস।
মানে যেটাই নেন। আচ্ছা, 4 বছরের প্যানেল গ্যারান্টি। ওকে ওকে, হুম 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 সেরা, ইয়েস।
অরিজিনাল একটা এলজি ব্র্যান্ডের টিভি পাচ্ছেন। টিভির জগতে ভাই সেরা, এটা সত্য কথা। হয়তো বাদ বাকিটা আপনি যখন একটা টিভি নেবেন তখন ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে না ভাই যে কথাটুকু বলছে কথাটা সত্যি।
আচ্ছা, ওকে, এবং Google TV হোক আর ওয়েবওএস টিভি হোক, সবকিছুতে নেটফ্লিক্স, ইউটিউব তো থাকবেই।
হ্যাঁ থাকবেই।
সবকিছুতে কিন্তু নেটফ্লিক্স এবং ইউটিউব দেখতে পারবেন। আপনার কিন্তু অ্যাপস ইনস্টল করে বিভিন্ন ধরনের অ্যাপস, হ্যাঁ,
এবং আপনার সাথে কিন্তু এই চমৎকার ওয়াল হ্যাঙ্গিং গুলো ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
Mango কোম্পানির টিভির সাথে ম্যাঙ্গোর ওয়াল হ্যাঙ্গিংটা সম্পূর্ণই ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি পেয়ে যাবেন। ওয়ালে আপনার সেট করার জন্য কিন্তু এই হ্যাঙ্গার গুলো লাগে।
সেট করার জন্য হ্যাঁ এই ব্যবস্থাটা করে আছে।
অনেক সময় আবার অনেকে কিন্তু আলাদা করে বিক্রি করে, তো আপনারা এটা গিফট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ না, হ্যাঁ এটা কোম্পানির তরফ থেকেই দেওয়া আছে এবং কোম্পানির তরফ থেকে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং সমস্ত টিভিগুলো কিন্তু এইভাবে ইনটেক করা থাকবে।
হুম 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 হুম
যখন আপনারা অর্ডার করবেন জাস্ট তখন আমরা এই জিনিসটা খুলে চেক করে দেন আপনার বাসায় এটা পারচেজ করবো ইনশাল্লাহ।
পাঠাবেন। ওকে, নেক্সট আমরা কোনটাতে যাব?
তারপর আমরা চলে যাব 43 ইঞ্চি টিভিতে।
আচ্ছা, 43 ইঞ্চি টিভি।
সেম জিনিস, ওয়াইফাই সিরিজ পেয়ে যাবেন, Google সিরিজ পেয়ে যাবেন।
ওকে ওকে,
এবং এটা বলে রাখি, যে টিভিগুলো অরিজিনাল Google TV, সেই টিভিগুলোতে কিন্তু এইভাবে সম্পূর্ণ Google TV শব্দটা লেখা থাকবে সুন্দর মতো স্পষ্ট।
আচ্ছা আচ্ছা,
Not a okay Google এবং Google Assistant, এই লেখাগুলো দেখে কখনোই Google TV কিনবেন না, কারণ এই লেখাগুলো দেখে কিনলে আপনি অবশ্যই প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি।
হুম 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 বেশি হয়, হ্যাঁ।
কারণ আমাদের মতো কিছু দুশ্চরিত্র দোকানদার আছে যারা ওকে গুগল এবং Google Assistant এই টিভিগুলোকে Google TV বলে চালিয়ে দেয়।
আচ্ছা, চালিয়ে দেয়, হ্যাঁ।
এটা কখনোই করবেন না। আর এটা হলো Mango কোম্পানির একটা ডিলার পয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
আপনি ডিলার পয়েন্ট থেকে একটা প্রোডাক্ট কিনলে কখনো প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না।
সুযোগ থাকবে না, ইয়েস।
আপনি ডিলার পয়েন্ট থেকে কিনবেন, দেন রেট যাচাই বাছাই করবেন। যদি মনে করেন যে এখানে না সবকিছুই ঠিক আছে, না হয় ইনশাল্লাহ নিলেন, একটা Mango TV নিয়ে যান না।
হুম হুম ওকে
যারা অল্প বাজেটের মধ্যে একটা ব্র্যান্ডেড টিভি চান তাদের জন্যই কিন্তু Mango TV, মানে এলজি ব্র্যান্ডের একটা টিভি পাচ্ছেন।
ওকে। আচ্ছা বরুণ ভাই, আমি একটু আপনাদের অ্যাড্রেসটা একটু জানতে চাই। আপনাদের তো হচ্ছে গুলিস্তান নবাবপুর কাপ্তান বাজার নাকি?
গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 2, দ্বিতীয় তলায় 11 নম্বর দোকান, ব্রাদার্স ইলেক্ট্রনিক্স।
আচ্ছা, ওকে,
মার্কেটে আসলে Mango কোম্পানির চমৎকার একটা সাইনবোর্ড পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা চিনতে অসুবিধা, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের টোল প্লাজার সামনে এসে আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো
ফোন করলেই হয়ে যাবে। ওকে, এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, ডিসক্রিপশনে যে অ্যাড্রেস দেওয়া আছে, আপনি অ্যাড্রেস ফলো করেও আসতে পারেন।
ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, আমরা এরপর 43 দেখাচ্ছিলাম।
তারপরে চলে যাব 43 ইঞ্চি টিভিতে।
ওকে,
43 ইঞ্চি সেম ওয়াইফাই সিরিজের পাবেন এবং Google সিরিজের পাবেন।
হুম হুম,
একটা জিনিস বলে রাখি, 32 ইঞ্চি থেকে 75 ইঞ্চি একটাই ডিজাইন, একটাই মডেল, একটাই সিস্টেম, Google এবং ওয়াইভয়েস সবকিছু সেম, ওয়াইভয়েস এবং Google।
আচ্ছা, ওকে, আচ্ছা
এবং এই 32 ইঞ্চি এবং 43 ইঞ্চি টিভিগুলো কিন্তু অরিজিনাল ফুল এইচডি টিভি।
আচ্ছা
ডিসপ্লেটা 4K কিন্তু মাদারবোর্ডটা হলো ফুল এইচডি এবং 1.5 GB RAM, 8 GB ROM.
আচ্ছা আচ্ছা, ওকে,
এই কথাগুলোও কিন্তু অনেক দোকানে বলে দেয় না, কারণ বলে দিলে ওনাদের ব্যবসার সমস্যা হবে।
হুম হুম হুম, সমস্যা হবে।
কিন্তু এতটুকু আপনাকে এনশিওর করতে পারি, এই Mango কোম্পানির ফুল এইচডি টিভি চালাবেন আর অন্য কোম্পানির 4K TV চালাবেন, আপনাকে অবশ্যই Mango তে প্রায়োরিটি দিতে বাধ্য হবেন, কারণ কালার কোয়ালিটি খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, ইয়েস, আচ্ছা,
তো ওয়েবওএস এবং Google, যেহেতু বর্তমানে আসলে ওয়েবওএসটা কি, অনেকে এটা অনেক সময় প্রশ্ন করে যে ভাই ওয়েবওএস আর Google পার্থক্যটা কি?
হ্যাঁ হ্যাঁ, পার্থক্যটা কি? হ্যাঁ,
ওয়েবওএস সিরিজটা হলো আপনার কিছুটা আইফোন সিস্টেমের মতো, ওনাদের কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, আপনাকে সে মোতাবেক চলতে হবে।
আচ্ছা আচ্ছা
আর Google system হলো আপনি যেদিকে যাইতে মন চায় সেই দিকে যাই চালাইতে পারবেন। তো তার জন্য আসলে Google সবাই প্রায়োরিটিটা বেশি দেয়।
আচ্ছা আচ্ছা,
আর এই টিভিগুলো কখনো হ্যাং করার, স্লো করার কোনো চান্স নাই।
বেশি দেয়, হ্যাঁ, চান্স নেই। ওকে ওকে,
ওয়েবওএস এবং গুগল 43 ইঞ্চি যে টিভিটাই নিতে ইচ্ছুক, যেই টেকনোলজি ব্যবহার করতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
হুম হুম অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা, সাথে কিন্তু বাসায় হোম সার্ভিস, 4 বছর প্যানেল গ্যারান্টি,
ওরে, মানে 43 ইঞ্চি টিভি অনলি 30,000 টাকা প্রাইস, বাসায় হোম সার্ভিস, ঘরে বসে সার্ভিস পাবেন, আবার কিন্তু 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছেই।
হ্যাঁ রিপ্লেসমেন্ট তো থাকতেছেই।
ওকে, আচ্ছা
এই হলো আপনার Mango কোম্পানির টিভিটা, একটু দর্শকদেরকে যদি দেখাই দিতেন।
আচ্ছা, একটু Mango ব্র্যান্ডের টিভিটা একটু দেখাই আমরা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওপেন করা আছে এবং দেখেন ডিসপ্লেটা, মানে কালার রেজুলেশনটা পুরো একেবারে।
হ্যাঁ, খুবই চমৎকার এবং একেবারে নেনো বেজেললেস বললেই চলে।
আচ্ছা আচ্ছা,
এখানে সবকিছু দেওয়া থাকবে, Mango, Google TV, Netflix, Prime Video, YouTube যা আছে সবকিছুই আপনি চালাতে পারবেন, সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে, হুম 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 ওকে,
খুবই চমৎকার এবং এই সমস্তগুলো কিন্তু আপনার ব্র্যান্ডিং করা, খুবই চিকনের মধ্যে এবং এটা কিন্তু মেটাল বডির মধ্যে।
হুম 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 ইয়েস,
যদি একটু দেখাই দেন, মেটাল বডির মধ্যে এই টিভিগুলো খুবই চমৎকার।
মেটাল বডির মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে, আসলে চমৎকার। এইটা হচ্ছে 43 নাকি?
এটা হলো 43 ইঞ্চি সাইজটা।
আচ্ছা, 43 ইঞ্চি সাইজের টিভিটা, এবং দেখেন ভেজেলটা একেবারেই কিন্তু দেখেন ন্যানো ভেজেল, মানে আপনার আশে পাশে কিন্তু ন্যানো ভেজেল না হলে যদি একটু চওড়া ভেজেল হতো তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগতো না।
হয়তো অনেকে অনেক সময় মনে করে যে হ্যাঁ ন্যানো বেজেল এবং ফ্রেমলেস এর মধ্যে খুবই চমৎকার একটা টিভি, এমন না যে মানে হার্ড, খুবই সুন্দর।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আপনি মানে নির্দ্বিধায় অল্প বাজেটের মধ্যে একটা ব্র্যান্ডেড টিভি নিয়ে ব্যবহার করতে পারেন।
ইয়েস, এক্স্যাক্টলি।
কারণ অনেকে বলে যে ভাই বক্স দেখে কি বুঝবো, যার জন্যই আপনার দর্শকদেরকে এই জিনিসটা দেখার সুযোগ করে দিলাম, জানি মানুষ দেখতে সুবিধা সবকিছু।
হুম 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 ওকে, ইয়েস।
এই টিভিটা নিতে পারেন ইনশাল্লাহ, খুবই ভালো মানের হবে।
আচ্ছা, এরপরে আমরা কোনটা নিয়ে কথা বলবো?
এটার আপনার এই Mango কোম্পানির মধ্যে আপনার 55 ইঞ্চি পাবেন, 65 ইঞ্চি পাবেন এবং 75 ইঞ্চি টিভি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, 55, 65 এবং 75।
হ্যাঁ, 55 ইঞ্চি টিভিটার প্রাইস পড়বে আপনার মাত্র 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং 55, 65, 75 এই তিনটে টিভি কিন্তু রিয়েল 4K, 100% 4K এবং 3 জিবি 16 জিবি র্যাম রোম।
real 4K। আচ্ছা আচ্ছা, ওকে
আর আপনার 65 ইঞ্চি টিভি আছে, 65 ইঞ্চির প্রাইস পড়বে মাত্র 75,000 টাকা।
ওকে, 65 ইঞ্চি টিভি।
যারা 75 ইঞ্চি টিভি নিতে চান, একেবারে যাদের মাঠে বসে মাঠের খেলা ঘরে বসে উপভোগ করতে চান, তাদের জন্য বড় টিভিগুলো।
হুম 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 ওকে,
75 ইঞ্চি টিভি 1,20,000 টাকা মাত্র, Mango কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। নেক্সট আমরা কোনটাতে যাব?
তারপরে আমরা চলে যাবো এদিকে। আসলে বর্তমান গুগলের যুগ তো, তাই গুগল নিয়েই কথা বলবো শুধুমাত্র ইনশাল্লাহ।
ওকে ওকে, নোভার Google TV.
এটা হলো নোভা কোম্পানির Google TV, যেটার স্লোগান হচ্ছে নোভা ঘরের শোভা।
আচ্ছা, ওকে,
এই স্লোগানটা হলো নোভার। এটা হলো নোভার Google TV 32 ইঞ্চি।
আচ্ছা
এটা হলো JVCO কোম্পানির Google TV 32 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
নোভা কোম্পানির টিভিটা হলো আপনার 5 বছরের প্যানেল গ্যারান্টি, 5 বছরের প্যানেল গ্যারান্টি এবং বাসায় হোম সার্ভিস।
5 বছরের। ওকে ওকে,
এই চমৎকার নোভা টিভিটা যারা নিতে চান, গুগল টিভিটা, এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 19,000 টাকা।
অনলি 19,000।
অনলি 19,000 টাকা কিন্তু Google TV, তাও আবার কি 5 বছরের প্যানেল গ্যারান্টি, সবকিছু একের ভিতর সবকিছু।
বাহ বাহ বাহ, চমৎকার। প্যানেল গ্যারান্টি, মানে সব দিয়ে দিছে।
যারা নোভা কোম্পানির বড় টিভি নিতে চান, এটা হলো 43 ইঞ্চি Google TV Nova কোম্পানির মধ্যে, খুবই চমৎকার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম
এবং যত কোম্পানির Google TV আছে সব টিভিগুলো কিন্তু একই মডেলের হয়, একই ডিজাইনের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের দেশে আপনার Mango বলেন, নোভা বলেন, JVCO বলেন, এফপিডি বলেন, যত টিভি আছে সব Google TV কিন্তু একটাই ডিজাইন, একটাই মডেল, আলাদা করে বলার কিছু নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনার এটা হলো নোভা কোম্পানির মধ্যে 43 ইঞ্চি Google TV। এই চমৎকার টিভিটা যারা নিতে চান এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 34,000 টাকা।
আচ্ছা, অনলি 34।
অনলি 34,000 টাকা, সাথে কিন্তু 5 বছরের প্যানেল গ্যারান্টি,
বাহ, 5 বছরের প্যানেল গ্যারান্টি, অনলি 34,000 টাকা প্রাইস। আচ্ছা, এরপরে
সাথে কিন্তু বাসায় হোম সার্ভিস থাকতেছে।
হোম সার্ভিস থাকবে এবং ভয়েস কন্ট্রোল রিমোট, সাথে ইউটিউব, নেটফ্লিক্স সব আছে।
হ্যাঁ, ভয়েস সবগুলাই আপনার Google TV যত টিভি আছে সবগুলোই কিন্তু voice control হয়।
Voice control, yes, okay okay, চমৎকার।
এবং এগুলাতে কিন্তু দেখবেন আপনার এই যে ডলবি ডিজিটাল সাউন্ড ব্যবহার করা আছে, 4K ultra HD, সব কিছুই এখানে দেওয়া আছে বিস্তারিত
হুম হুম, আচ্ছা, ওকে। দেখেন প্রাইম ভিডিও, ইউটিউব, স্পটিফাই, আপনি সবকিছু কিন্তু এটার মাধ্যমে দেখতে পারবেন।
দেখতে পারবেন। জি, সব কিছু পাবেন।
ইউটিউব, নেটফ্লিক্স সবকিছু পাবেন। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর আমরা চলে যাব আপনার JVCO ব্র্যান্ডের মধ্যে Google TV।
জেভিকোতে, হ্যাঁ, আচ্ছা, ওকে
JVCO ব্র্যান্ডের মধ্যে এটা হলো আপনার 32 ইঞ্চি Google TV।
ওকে,
এটার গ্যারান্টি হলো আপনার 3 বছর, 3 বছর panel guarantee, 3 বছর মানে প্যানেল রিপ্লেসমেন্ট সবকিছু।
3 বছর panel guarantee. Panel কি গ্যারান্টি বলতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
এখন প্যানেল আসলে ঠিক করার মতো কিছু নেই, প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই চমৎকার টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 19,000 টাকা।
অনলি 19,000 টাকায় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 32 ইঞ্চি চমৎকার JVCO ব্র্যান্ডের Google টিভিটা নিতে পারবেন একেবারে পাইকারি প্রাইসে কিন্তু আপনারা নিচ্ছেন।
মানে আমাদের এখানে কেন আসবেন, রিজনেবল প্রাইসে পাবেন।
এক্স্যাক্টলি
একটা ব্যক্তি, একজন দোকানদার যদি 10 পিস নেয় যেই দামে আপনি এক পিসও নেবেন সেই দামে।
সেই দামে, ইয়েস, ওকে ওকে, আচ্ছা,
এই জন্যই এখানে আসা, ব্রাদার্স ইলেকট্রনিক্সে আসা। JVCO ব্র্যান্ডের এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 19,000 টাকা।
অনলি 19,000।
যারা জেভিকোর মধ্যে 43 ইঞ্চি Google TV নিতে চান, যেই টিভিটা হলো একের মধ্যে সবকিছু, যেটাকে আমরা আমাদের বাসায় না সবাই সবার বাসায় বলে রোবট টিভি, এই সেই রোবট টিভি,
হুম হুম, সব। আচ্ছা আচ্ছা, রোবট টিভি, ও JVCO রোবট টিভি, তাই?
JVCO ব্র্যান্ডের রোবট টিভি, Google TV, এবং র্যাম রোম 2 জিবি 32 জিবি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এবং চমৎকার বিষয় হলো কি hands free voice control.
hands free voice control, তার মানে
অর্থাৎ হলো আপনি যখন বাসায় কেউ থাকবে না, বাসায় বসে বসে টিভির সাথে কথা বলতে পারবেন, কিন্তু টিভির এখানে কান দেওয়া আছে কিন্তু, হ্যাঁ ঠিক এখানে
ওরে বাবা, তাই মানে আমরা টিভি রিমোট ছাড়াই টিভির সাথে কথা বলতে পারবো।
রিমোটও বলতে পারবেন, উইদাউট রিমোট ছাড়াও কথা বলতে পারবেন। এই জন্যই এই টিভিটার নাম হলো রোবট টিভি, ম্যাজিক টিভি, যাই বলেন এটার মানে এত কিছু আছে যা প্রশংসা করে শেষ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, রোবট মানে কাজই অন্যরকম। আচ্ছা আচ্ছা, ওকে
এমন এক টিভির নাম, যে টিভির নাম হলো JVCO।
ওকে, JVCO
এই রোবট টিভিটার প্রাইস নিচ্ছি মাত্র 36,000 টাকা, অনলি 36,000 টাকা, সাথে কিন্তু 4 বছরের প্যানেল গ্যারান্টি পাচ্ছেন এবং র্যাম রোম সর্বোচ্চ 2 জিবি 32 জিবি অরিজিনাল রিয়েল 4K এবং ডিটিএস প্রযুক্তি কিন্তু ব্যবহার করা, ডলবি অডিও সব কিছুই দেওয়া আছে, ক্রোমকাস্ট বিল্ডিং করা আছে।
অনলি 36, 4 বছরের প্যানেল গ্যারান্টি। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ডলবি অডিও আছে। আচ্ছা, ওকে,
চাহিদার শীর্ষে রাখতে পারেন এই রোবট টিভিটাকে, খুবই চমৎকার,
হুম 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 খুবই দারুণ এই টিভিটা কিন্তু একদম JVCO খুব লেটেস্ট আনছে, একদমই নতুন একটা মডেল।
লেটেস্ট আনছে এবং হয়তো বলে শেষ করতে পারবো না, আর বেশি বলার প্রয়োজন নেই, এটা সবাই চিনে, রোবট টিভি নামে সবাই চিনে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, সবাই চেনে। ওকে,
এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 36,000 টাকা।
অনলি 36,000 টাকা।
তারপরে আরেকটা টিভি হলো যেটা বাংলাদেশ নতুন কাঁপাইতে আসছে, সেটা হলো আপনার এফপিডি Google TV।
হুম হুম আচ্ছা, এফপিডি Google TV, যে এফপিডি লেখা আছে, এটা এফপিডি।
হ্যাঁ, এটা হলো এফপিডি ব্র্যান্ডের Google TV এবং এই টিভিটা কিন্তু আপনার ক্যানভাস সিরিজ, canvas series 4K ultra HD।
আচ্ছা আচ্ছা, ওকে,
চমৎকার বিষয় হলো সব টিভিতেই সবকিছু পাবেন, কিন্তু এক টিভিতে এই দুইটা জিনিস কখনো পাবেন না, ডলবি ভিশন এবং ডলবি অডিও এবং অ্যাপেল টিভির সিস্টেম সহ খুবই চমৎকার টিভি।
আচ্ছা আচ্ছা, ও তাই নাকি?
এই এফপিডি Google টিভিটা 43 ইঞ্চি, এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 34,000 টাকা, অনলি 34,000 টাকা প্রাইস, 43 ইঞ্চি টিভি।
আচ্ছা, অনলি 34,000 টাকা প্রাইস, 43 ইঞ্চি টিভি। আচ্ছা, অনলি 34,000 টাকা প্রাইস। আচ্ছা,
যারা আপনার এই JVCO রোবট টিভির মধ্যে সব থেকে বড় টিভি নিতে চান, 55 ইঞ্চি টিভি এখানে রাখা আছে।
55। আচ্ছা,
আসলে পাইকারি সব তো হিউজ কালেকশন এখানে, আর সবকিছু ওইভাবে হয়তো আপনাদের চাহিদা মতো সবকিছু দেখাইতে পারি না।
জায়গা সংকট আসলে, হ্যাঁ, মানে প্রচুর টিভি আছে, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, প্রচুর টিভি আছে, হ্যাঁ এখানে প্রচুর টিভি আছে এবং বাইরেও অনেকগুলো স্টক করে রাখা আছে, আসলে দেখানো সম্ভব হচ্ছে না।
দেখেন এই পেছনে কিন্তু আসলে প্রচুর টিভি, দেখেন উপর থেকে দেখা যাচ্ছে, মানে টিভি এমন ভাবে রাখা। আসলে দেখেন এই পাশেও কিন্তু স্টক কিন্তু প্রচুর রয়েছে টেলিভিশনের। আচ্ছা,
এখন যারা আপনার একটু বড় সাইজে চলে যেতে চান, যে আমাদের 32 43 না, আমাদের আর একটু বড় সাইজ দরকার, তাদের জন্য 50 ইঞ্চি কিছু টিভি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
50 ইঞ্চির মধ্যে যদি Google টিভির কথা বলি, তাহলে আপনি নোভা কোম্পানির 50 ইঞ্চি Google TV পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে পিছনে রাখা আছে, দেখাইতে পারবো ইনশাল্লাহ। Mango কোম্পানির Google টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 43,000 টাকা।
আচ্ছা, Mango কোম্পানির,
সরি, নোভা কোম্পানির 50 ইঞ্চি টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 43,000 টাকা, সাথে কিন্তু 5 বছরের প্যানেল গ্যারান্টি থাকতেছে।
নোভা কোম্পানির, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যারা আপনার এফপিডি কোম্পানির 50 ইঞ্চি টিভি নিতে চান, এফপিডি কোম্পানিরও 50 ইঞ্চি টিভি আছে।
হুম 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 হুম,
যদি একটু অসুবিধা না করি,
আচ্ছা, দেন পেছনে আসলে এত টিভি এইভাবে আসলে দেখানো খুব কঠিন হয়ে যায়।
না হয়তো অনেকে অনেক সময় মনে করে যে আসলে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে নোভা কোম্পানির 50 ইঞ্চি Google TV, model নাম্বার হলো 5050A।
আচ্ছা আচ্ছা, ওকে
এই টিভিটারই প্রাইস নিচ্ছি আমরা মাত্র 43,000 টাকা।
ওকে, অনলি 43।
যারা এফপিডি কোম্পানির Google TV নিতে চান, 50 ইঞ্চি টিভিটা এখানে আছে এফপিডির, এটারও প্রাইস নিচ্ছি আমরা মাত্র 43,000 টাকা।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপরে যারা আরেকটু বড় চান Google TV, যে আমার আরেকটু বড় Google TV দরকার, তাদের জন্য হলো এই যে JVCO robot TV, 55 ইঞ্চি রোবট টিভি 4K।
হ্যাঁ, জেভিকোর 55। হুম হুম,
এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 53,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 53,000।
মাত্র 53,000 টাকায় কিন্তু 55 ইঞ্চি রোবট টিভি পেয়ে যাবেন।
ওকে,
সেম 55 ইঞ্চি এফপিডি কোম্পানির টিভিটাও পেয়ে যাবেন। এই টিভিটারও প্রাইস নিচ্ছি আমরা মাত্র 53,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
মাত্র 53,000 টাকা হলে নিতে পারবেন। এই হলো আমাদের আজকের মোটামুটি Google TV। যারা Google টিভি গুলো নিতে চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা, ওকে,
এখন যারা একটু, সবার তো বাজেট একরকম না, সবার চাহিদাও একরকম না।
একরকম না, হ্যাঁ।
এখন যারা একটু কমের মধ্যে টিভিগুলো চাচ্ছেন তাদের জন্য কিছু টিভি দেখাবো চাইনিজ ব্র্যান্ডের মধ্যে, মোটামুটি ভালোর মধ্যে আলহামদুলিল্লাহ।
হুম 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 আচ্ছা, ওকে ওকে ওকে।
এই টিভিগুলো নিলে ভালো হবে।
আচ্ছা
আমাদের এখানে 24 ইঞ্চি টিভি থেকে শুরু হয়,
আচ্ছা, মানে চাইনিজ ব্র্যান্ডেড টেলিভিশনগুলো 24 থেকে শুরু হয়।
চাইনিজ ব্র্যান্ডের মধ্যে 24 ইঞ্চি থেকে শুরু হয়।
আচ্ছা
24 ইঞ্চির মধ্যে আপনি বেসিক পাবেন, স্মার্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। 24 থেকে শুরু হয় এবং বেসিক এবং স্মার্ট সব রকমই আছে।
যেমন এই হলো 24 ইঞ্চি সিকো ব্র্যান্ডের মধ্যে, এটা হলো আপনার টেম্পার গ্লাসের মধ্যে।
সিকো। ওকে। হুম হুম
মানে টেম্পার গ্লাস বলতে এই যে টেম্পার গ্লাস লেখাই আছে, অর্থাৎ প্রোটেক্টর গ্লাস সহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুই তিনটা সিস্টেম হয়, একটা হলো frameless model basic TV.
okay. হুম হুম
কেউ চায় না যে আমি আমার অফিসে বা বাসায় সিসি ক্যামেরা ইউজ করবো, সিসি ক্যামেরা চালাবো, ডিশ লাইন ইউজ করবো, পেন ড্রাইভ ইউজ করবো, তাদের জন্য হলো এই টিভিগুলো।
শুধু সিসি ক্যামেরা ইউজ করব অথবা ডিশ লাইন ইউজ করব। হ্যাঁ হ্যাঁ, ওকে
এটার মধ্যে যেটা ফ্রেমলেস মডেলের, এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকা, 1 বছরের প্যানেল পার্টস গ্যারান্টি, সাথে 10 বছরের ফ্রি সার্ভিস থাকতেছে।
ওকে, অনলি 7। হুম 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 ওকে। আচ্ছা,
যারা একটু টেম্পার গ্লাস সহ চাচ্ছেন যে বাসা বাচ্চা কাচ্চা আছে একটু টেম্পার গ্লাস হলে ভালো হয়, তাদের জন্য টেম্পার গ্লাস, এই ডাবল গ্লাস টিভিটা তাদের জন্য প্রাইস নিচ্ছে মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকা।
ওকে, অনলি 7,500। ওকে ওকে।
এখন যারা চান যে আমার বেসিক টিভি আছে, আমার একটা স্মার্ট টিভি লাগবে, তাদের জন্য হলো এই স্মার্ট টিভি।
আচ্ছা, হুম হুম
24 ইঞ্চির মধ্যে frameless smart TV, 2 GB RAM, 16 GB ROM,
okay. হুম হুম
একেবারে ন্যানো বেজেললেস বললেই চলে, খুবই চিকনের মধ্যে এই চমৎকার টিভিটা, ফ্রেমলেস স্মার্ট টিভিটা যারা নিতে চান, এই টিভিটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম অনলি 8,500। আচ্ছা,
যারা এর মধ্যে আপনার প্রোটেক্টর গ্লাস সহ চাচ্ছেন তাদের জন্য এই চমৎকার বিষয়টা, এটা হলো টেম্পার গ্লাস এবং সাউন্ডবার মডেল সহ ডাবল গ্লাসের মধ্যে সিকো কোম্পানির 2 GB RAM, 16 GB রোমের মধ্যে এই টিভিটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র 9,500 টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস। হুম হুম ওকে,
মানে 1,000 টাকা বেশি হলেই আপনি একটা ডাবল প্রোটেক্টরের টিভি নিতে পারতেছেন।
9,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। আচ্ছা,
তারপরে আমরা চলে যাব আপনার 32 ইঞ্চি টিভিগুলোতে।
32 ইঞ্চি, হ্যাঁ। হুম হুম
32 ইঞ্চি কিছু টিভি দেখাবো আপনার, কারণ এখন যে টিভিগুলো দেখাবো এই টিভিগুলো আপনার একটু কোয়ালিটি সম্পন্ন টিভি। যেমন এই একটা টিভি, এটা হলো আপনার সিকো ব্র্যান্ডের মধ্যে 32 ইঞ্চি ফ্রেমলেস এবং ফুল সাউন্ডবার সহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, ফুল সাউন্ড বার সহ।
এই টিভিটা কিন্তু পুরা সাউন্ডবার সহ।
হুম হুম
ওই যে কিছু মানুষ বলে না যে বাচ্চার বয়স কম কিন্তু গ্রোথ ভালো, স্বাস্থ্য ভালো, একটু বড় দেখা যায়, এই টিভিটা হলো সেম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই টিভিটা খোলার পর আনবক্সিং করার পরে কেউ বলবে না এটা 32 ইঞ্চি টিভি, এটা বলবে যে 38 বা 40 ইঞ্চি টিভি এবং সাউন্ডবার সহ।
আচ্ছা, একটু বড় লাগে। আচ্ছা আচ্ছা, ঠিক, ওকে।
এই চমৎকার টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
অনলি 13,500। বাহ, চমৎকার।
খুবই চমৎকার টিভি।
ওকে, 32 ইঞ্চি চমৎকার এই টেলিভিশনটা পেয়ে যাবেন 13,500 টাকায়। এরপরে দেখাবো জেনারেল ফ্ল্যাগ। আচ্ছা, হামিম, আচ্ছা হ্যাঁ,
এটা হলো আপনার হামিম কোম্পানির মধ্যে, যারা চান যে টেম্পার গ্লাস সহ, এটা হলো এই যে টেম্পার গ্লাস সহ আপনার হামিম কোম্পানির মধ্যে 2 GB RAM, 16 GB RAM.
হুম হুম ওকে,
হয়তো এখানে একটা দেখাচ্ছি, এই সেম টিভিটা আপনার হামিম নামে পাবেন, সিকো নামে পাবেন, বারটেক্স নামে পাবেন, বিভিন্ন নামে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখানে হয়তো পাইকারি সব তো, যার জন্য দেখাইতে পারতেছি না, এটার জন্য সরি।
ওকে। আচ্ছা, এক ভাই একটু বলতেছে যে অর্ডার সিস্টেমটা বলেন, আমরা একটু অর্ডার সিস্টেমটা বলি।
অর্ডার সিস্টেমটা হলো আপনার ঢাকার মধ্যে যদি কেউ থাকেন, যেহেতু অর্ডারের কথা আসছে, ঢাকার মধ্যে আপনি জাস্ট বাসায় বসে অর্ডারটা কনফার্ম করবেন, বাসায় টিভি চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনস্টলেশন করে দিয়ে আসবেন আপনারা।
হ্যাঁ, আর বাসার এটা সব কিছুই দিয়ে আসবে। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান, জাস্ট আপনি অর্ডারটা কনফার্ম করার জন্য 1020 টাকা অগ্রিম পেমেন্ট করলেই হবে, বাদ বাকি টাকাটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিই টিভিতে।
আচ্ছা,
আপনি কুরিয়ার থেকে টিভি পারচেস করবেন ওনাদেরকে পেমেন্টটা করে। এই হলো সিস্টেমটা।
ওকে ওকে, এই হলো সিস্টেম। আচ্ছা আচ্ছা, ওকে,
তা আপনার এই 32 ইঞ্চির মধ্যে যারা ডাবল গ্লাসের টিভিটা নিতে চান, প্রোটেক্টর গ্লাস সহ, যে আমার একটু বাচ্চা কাচ্চা আছে বাসায়, দুষ্টামি করে বাঙ্গার বয়টা জানি না থাকে, তাদের জন্য এই চমৎকার টিভিগুলো।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা
সিকো ব্র্যান্ডের হবে, হামিম ব্র্যান্ডের হবে, জেনারেল হবে, ভার্টেক্স হবে, অনেকগুলো কোম্পানি হবে, যখন যেটা থাকে সবগুলো প্রায় একই কাছাকাছি।
আচ্ছা, হুম হুম ওকে,
এই টিভিগুলোর প্রাইস নিচ্ছি আমরা মাত্র 12,500 টাকা।
12,500 টাকা প্রাইস।
12,500 টাকা হলে কিন্তু এই ডাবল গ্লাসের টিভিগুলো নিতে পারবেন। খুবই চমৎকার, কারণ এখন আসলে সবকিছুর দাম একটু ঊর্ধ্বগতি, এখন এই ঊর্ধ্বগতির জন্য দাম কিন্তু আরো বেশি দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম
আমি কিন্তু যারা হয়তো বিগত দিনগুলোতে আমার ভিডিওগুলো দেখছে বা আমার ভিডিও দেখতেছে, তারা হয়তো বুঝতে পারবে যে না, আমি কখনোই রেটটা বাড়াই না, একভাবেই রাখি বা একভাবেই রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ইয়েস,
এখন অনেকে চায় যে আমার ভয়েস কন্ট্রোল দরকার, আমি স্মার্ট টিভি শুধু নিব না, আমার ভয়েস কন্ট্রোল টিভি সহ দরকার।
আচ্ছা, হুম হুম, ভয়েস কন্ট্রোল হতে হবে। ওকে, আচ্ছা
তাদের জন্য ভয়েস কন্ট্রোল অনেকগুলো ভেরিয়েন্ট আছে, অনেকগুলো কোম্পানির আছে।
আচ্ছা আচ্ছা, মানে 32-এর মধ্যে ভয়েস কন্ট্রোল আছে অনেকগুলা।
যেমন এটা হলো, হ্যাঁ অনেকগুলো ভয়েস কন্ট্রোল আছে।
ওকে
এটা হলো সিকো কোম্পানির মধ্যে, আপনার এটা হলো জেনারেল কোম্পানির মধ্যে, তারপরে আছে এই যে এমএমই কোম্পানির মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর আসলে, হ্যাঁ, ইয়েস,
অভাব নাই ভাই, হিউজ কালেকশন, কারণ পাইকারি শপ তো অনেকগুলোই রাখতে হয়, অনেক কোম্পানি রাখতে হয়। এক ছাদের নিচে জানি আসলে সব কোম্পানি পায়, এটার জন্যই কিন্তু আর এই ব্যবস্থাগুলো কিন্তু আপনাদের জন্যই, দিন শেষে কিন্তু আপনাদের জন্যই।
পাওয়া যায়, হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আসলে এটা হলো ভয়েস কন্ট্রোল টেম্পার গ্লাস, মানে ডাবল গ্লাস সহ।
হুম হুম আচ্ছা, ওকে,
সিকো কোম্পানির পাবেন, হামিম কোম্পানির পাবেন, এমএমই কোম্পানির পাবেন, যার যেটা নিতে ইচ্ছা।
হুম হুম আচ্ছা, হুম হুম
কোম্পানি আমি দেখানোর জন্য দেখাইলাম, আপনি চুজ করবেন যে আপনার কোনটা পছন্দ।
হুম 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 হুম
এই টিভিগুলো নিতে পারবেন মাত্র 14,500 টাকা হলে, ভয়েস কন্ট্রোল সহ।
14,500 টাকা অনলি। বা টেম্পার্ড গ্লাস, ভয়েস কন্ট্রোল সহ।
জাস্ট আপনি রিমোট কমান্ড করবেন, টিভিতে সবকিছুই চলে আসবে, তাই না?
চলে আসবে। ইয়েস, ওকে
কোয়ালিটি অনেক ভালো, ইনশাল্লাহ নিতে পারেন, যারা নেওয়ার ইচ্ছা নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে। দর্শক যারা দেখছেন এই মুহূর্তে আমাদের সাথে যারা আছেন, আমি বলবো লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি, আপনারা আপনাদের নিজস্ব ওয়ালে কিন্তু শেয়ার করতে হবে। আচ্ছা, এরপরে আমরা মোটামুটি সবগুলো টিভি দেখিয়েছি। আসলে এত টিভি কিন্তু একটা লাইভে একটা ভিডিওতে দেখানো খুব কঠিন, প্রচুর টিভি আছে, অভাব নেই, কিন্তু এই শোরুম জুড়ে কিন্তু প্রচুর টিভি স্টক করা আছে, বাইরেও অনেক টিভি আছে।
খুব কঠিন।
আসলে যারা যেরকমটা নিতে চান, কেউ যদি হোলসেলে নিতে চান নিতে পারবেন, কেউ যদি এক পিস দুই পিস ব্যবহারের জন্য নিতে চান অবশ্যই আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
দিন শেষে আসলে একটা কথাই বলবো, সেটা হলো আসলে কষ্ট করে টাকা কিন্তু ইনকাম আপনিই করেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
হয়তো চিন্তা করছেন যে বাসায় একটা টিভি কিনবো, কোনটা কিনবো কোনটা ভালো হবে, এই চিন্তাটুকু যারা করতেছেন তাদের জন্য বলবো Mango টিভিগুলো নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
মানে পরিশেষে হয়তো এগুলোই বলবো যে Mango টিভিগুলো নিয়ে যান। কালার কোয়ালিটি ভাই এত চমৎকার এবং এত সুন্দর, মানে এই কথাটুকু হ্যাঁ
আচ্ছা, হুম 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 হুম, সেটাই, মানে দুর্দান্ত। এক কথায় একটা টিভি যখন ঘরে থাকবে মনে হবে যে এটা মানে আপনার বাসার পরিবেশটা চেঞ্জ করে দেবে, বাচ্চারা এটা সামনে থেকে উঠতেই চাবে না।
চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে,
কারণ এটা এই জন্যই বলা, আমাদের তো একটা এক্সপিরিয়েন্স আছে, কারণ যেহেতু আমরা এগুলো বিক্রি করি, আমরা জানি যে আসলে কোন টিভিটা কিরকম হয়, কিরকম যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সেটাই।
সে এক্সপিরিয়েন্স থেকে বা আমি ছোট মানুষ হিসাবে,
একেবারে দেখেন মনে হচ্ছে কি জ্বলন্ত, মানে একদম সামনের পরে রাখা মনে হচ্ছে।
কেন অনেক দোকানে দেখবেন যে এগুলো ওই যে আপনার পেন ড্রাইভ অথবা কোনো ইয়ে দ্বারা চালায়।
হুম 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 হুম,
আমি কিন্তু সরাসরি কাস্টমারদের জন্য ইউটিউব চালাই দেখাচ্ছি, সরাসরি ইউটিউব এখানে আমাদের, হ্যাঁ খুবই স্মুথলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই, খুবই স্মুথ। আচ্ছা আচ্ছা, ইয়েস,
তো এই জন্যই বললাম যে আসলে কষ্টের টাকায় দিন শেষে জানি ভালো একটা টেলিভিশন কিনে, যে চিন্তা মুক্ত একটা টেলিভিশন কিনে যদি কাটাতে চান, তাহলে বলবো 100% Mango সেরা।
হুম হুম হুম, ওকে, হুম হুম, ওকে ওকে,
এই জন্যই বললাম যে এটা বাংলাদেশের রত্ন।
ইয়েস,
এবং এই Mango টিভির কিন্তু দিন দিন আরো অনেক আপডেট মাল চলে আসতেছে, আরো আপডেট অনেক টিভি চলে আসতেছে, হ্যাঁ আরো আসবে।
আচ্ছা, সামনে আরো আসবে। ওকে,
এবং কখনোই তারা কোয়ালিটি এবং কালার কোয়ালিটিতে কখনোই মানে খারাপ করার চিন্তা কখনোই করে না।
হুম হুম হুম,
এই জিনিসটা আমি তাদের মধ্যে পাইনি, এখনো পাইনি।
করে না। ওকে ওকে,
এবং আপনি পরিশেষে দেখবেন যে গ্যারান্টি কার্ডের প্রয়োজনে ফোন করে জিনিসগুলো আমাদের কথার সাথে এই কথাগুলো তথ্যগুলো মিলাবেন যে আসলেই কি।
মিল আছে কিনা, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
দিন শেষে বলবো, সর্বশেষ বলবো, সবকিছুর ঊর্ধ্বে সবকিছুর সেরা Mango TV.
আচ্ছা, ওকে
অবশ্যই Mango TV কিনে নিয়ে যান, নিশ্চিন্তে বাসায় বসে একটা টিভি ব্যবহার করেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাই সবসময়
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।